তুমি কি কখনো ভেবে দেখেছো কেন কিছু মানুষ জন্মে দরিদ্র হলেও কোটি টাকার মালিক হয়ে যায়, আর কিছু মানুষ সারা জীবন কষ্ট করেই গরিব থেকে যায়? তফাৎ শুধু একটাই, তাদের চিন্তাধারা, মাইন্ডসেট। আজ আমি তোমাকে বলবো Rich হওয়ার 5টি গোপন রহস্য, যা অনুসরণ করলে তোমার জীবনে শুরু হবে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যাত্রা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। Rule number 1, never work just for money, learn to make money work for you. বেশিরভাগ মানুষ টাকা উপার্জনের জন্য কাজ করে, কিন্তু ধনী মানুষেরা কাজ করায় টাকাকে তাদের জন্য কাজ করতে। উদাহরণ দিই একটি, তুমি যদি মাসে 20,000 টাকা চাকরি করো, তুমি 20,000-এই সীমাবদ্ধ। কিন্তু তুমি যদি সেই টাকা বিনিয়োগ করো ব্যবসা, শেয়ার বা নিজের স্কিল শিখতে, তাহলে সেই টাকা তোমার জন্য কাজ করবে। মনে রেখো, poor people work for money, rich people make money work for them. Rule number 2, build skill, not just income. অনেকেই ভাবে বেশি ইনকাম মানেই Rich হওয়া, কিন্তু সত্যিটা উল্টো। তুমি যত বেশি স্কিল্ড, তোমার আয় তত বেশি স্থায়ী। Rich মানুষেরা সবসময় শেখে কিভাবে নতুন কিছু করা যায়, কিভাবে সিস্টেম তৈরি করা যায়। একটি উদাহরণ দিই, এলন মাস্ক একবার বলেছিলেন, আমি বই পড়ে রকেট বানানো শিখেছি। তুমি ভাবো তো, আমরা যদি একটাও নতুন স্কিল শিখি, তাহলে আমাদের আয় কীভাবে বাড়বে? কখনোই বাড়বে না। তাই rule number 2, learn more, earn more. Rule number 3, save to income, not to spend later. আমরা সাধারণত সেভ করি ভবিষ্যতে খরচা করার জন্য, কিন্তু Rich মানুষেরা সেভ করে ইনভেস্ট করার জন্য। তারা জানে ব্যাংকে রাখা টাকা ঘুমায়, কিন্তু ইনভেস্ট করা টাকা বাড়ে। যেমন ধরো তুমি 500 টাকা প্রতিদিন সেভ করছো, মাসে 15,000 টাকা। সেই টাকা যদি তুমি মিউচুয়াল ফান্ড, বিজনেস বা স্কিলে ইনভেস্ট করো, এক বছর পর সেই টাকা হতে পারে লক্ষাধিক টাকা। Game changer. মনে রেখো, don't save what is left after spending, spend what is left after saving. Rule number 4, change your environment and network. তুমি যাদের সাথে মিশো তাদের গড় মানেই হয়ে যাও। যদি তোমার চারপাশে সবাই শুধু অভিযোগ করে, তাহলে তুমিও জীবনের সুযোগগুলো মিস করবে। কিন্তু যদি তোমার বন্ধুদের মধ্যে কেউ ব্যবসায়িক চিন্তা করে, কেউ বিনিয়োগ শেখে, কেউ আইডিয়া শেয়ার করে, তাহলে তোমার চিন্তাও ধীরে ধীরে পরিবর্তন হবে। মনে রেখো, your network is your net worth. তাই সফল হতে চাইলে সঠিক লোকেদের সাথে নিজেকে যুক্ত করো। Rule number 5, take calculated risk and never stop. ধনী মানুষেরা ভয় পায় না ব্যর্থতাকে, তারা জানে ব্যর্থতা হচ্ছে শেখার একটা ধাপ। তুমি যদি সবসময় সেফ গেম খেলো, তাহলে বড় কিছু জিতবে না। কিন্তু তুমি যদি ছোট ছোট স্কিল শিখো বা ছোট ছোট রিস্ক নাও, একটা নতুন ব্যবসা শুরু করো, একটা নতুন আইডিয়ার উপর কাজ করো, তাহলে ধীরে ধীরে সেই ঝুঁকিগুলো তোমার জন্য সফলতার পথ দেখাবে। মনে রেখো, the biggest risk is not taking any risk. Rich হওয়া কেবল টাকার খেলা নয়, এটা মাইন্ডসেট আর ডিসিপ্লিনের খেলা। যদি আজ থেকে তুমি এই 5টি রুলস মেনে চলো, তাহলে একদিন তুমি গর্ব করে বলতে পারবে, I made my own life rich.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা বিশ্বাস করি knowledge plus action equal to freedom.